তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ সত্যের নাই তাই অধিকার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ সত্যের নাই তাই অধিকার। কোথায় অযোধ্যা?
বিকাশ রায়। বিকাশ রায় নামটা মনে পড়লে একটা অত্যাচারী ব্রিটিশ পুলিশ অফিসারের মুখ ভেসে ওঠে। উনি যে ছবিতে এই রোলটা করেছিলেন সেই ছবিটির নাম হেমেন গুপ্তর বিয়াল্লিশ। তাতে উনি মেজর ত্রিবেদী বলে রোলটার নাম নিয়ে অভিনয় করেছিলেন। বিয়াল্লিশ হলে বাংলা সিনেমার হয়। মানুষের মনে এমন ত্রাস সৃষ্টি করেছিলেন, শোনা যায় ওই সিনেমাটা দেখতে মানুষ এত উত্তেজিত হয়ে পড়ত যে রাগে পর্দায় জুতো ছুঁড়ে মারত। বিকাশ রায়ের সাবলীল অভিনয়ের জন্যে মানুষ এতটা ক্ষিপ্ত হয়ে উঠেছিল, ওনার সংলাপ বলার ধরনটা সকলের থেকে স্বতন্ত্র ছিল। উনি বাংলাটা বলতেন প্রয়োজনে একটু চিবিয়ে ইংরেজির মতন করে, আর ওনার মুখে পরিচালকেরা ইচ্ছে করে ইংরেজি ডায়লগ দিতেন, কারণ উনি ভীষণ ভালো ইংরেজি বলতেন। উনি স্নাতক হওয়ার পর আইন পরীক্ষা মানে ল পাশ করেছিলেন ও তৎকালীন প্রসিদ্ধ আইনজীবী জি ঘটকের জুনিয়র হয়ে কিছুদিন ওকালতি করেছিলেন, কিন্তু বেশি দিন ওকালতি করেননি। তারপর উনি সিভিল ডিফেন্সে চাকরি করেছেন, বিজ্ঞাপন কোম্পানিতে চাকরি করেছেন। তারপর উনি বেতারে ঘোষকের চাকরিও করেছেন। ওনার স্কুল জীবন শুরু হয় ও ম্যাট্রিকুলেশন পাশ করেন ভবানীপুরে মিত্র ইনস্টিটিউশন থেকে ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। উনি জন্মগ্রহণ করেন ষোলোই মে উনিশশো ষোলো সালে কলকাতার ভবানীপুরে ও মারা যান ষোলোই এপ্রিল উনিশশো সাতাশি সালে সত্তর বছর বয়সে কলকাতায়।
উনিশশো বাহান্ন সালে শিশির ভাদুড়ির অধীনে এবং ওনার নির্দেশনায় চিরকুমার সভা অভিনয় করে মঞ্চে ও পঁচিশ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। তাতে অখুশি হয়ে ছবি বিশ্বাসকে বলেছিলেন এই কম টাকার কথা। ছবি বিশ্বাসও শিশিরবাবুর অধীনে কাজ করতেন। শুনে ছবি বিশ্বাস বলেছিলেন, তুই তো ভাগ্যবান, প্রথমেই পঁচিশ টাকা পেয়েছিস। বড়বাবু আমাকে পঞ্চাশ টাকার বেশি দেয় না, কিন্তু আমি হাতে পাই চল্লিশ টাকা, দশ টাকা উনি রেখে দেন। কিন্তু ছাড়ি না, কারণ বড়বাবুর কাছ থেকে অভিনয়টা শিখতে পারি। শঙ্করের লেখা চৌরঙ্গি সিনেমায় উত্তম কুমার স্যাটা বোসের রোলটায় অভিনয় করেছিলেন ও মঞ্চে স্যাটা বোসের অভি রোলের বিকাশ রায় অভিনয় করেছিলেন। ওনার করা অসংখ্য সিনেমার মধ্যে কয়েকটা নাম উল্লেখ করছি। হেমেন গুপ্তের বিয়াল্লিশ, হেমেন গুপ্তের ভুলি নাই, অসিত সেনের উত্তর ফাল্গুনী, বিজয় বোসের জন আরোগ্য নিকেতন, তাছাড়া ছেলেকার, মরুতীর্থে হিংলাজ উনি নিজেই পরিচালনা করেছিলেন ও প্রযোজনা করেছিলেন। কেডি সাহেবের মুন্সিও ওনার পরিচালনায়, ওনার প্রযোজনায়, ও ছদ্মবেশী যে সিনেমায় উত্তম কুমার হিরো ছিলেন। উনি সিরিয়াস রোল, ভিলেনের রোল যেমন ভালো করতেন, তেমনি কমিক রোলেও ভালো অভিনয় করতেন। যেমন ছেলেকার বল ছদ্মবেশী। উত্তর ফাল্গুনীতে ব্যারিস্টারের রোল আজও লোকের মনে আছে। এই ছবিতে ওনার নায়িকা ছিলেন সুচিত্রা সেন। অসিত সেনের বাংলা ও হিন্দি দুটোতেই পরিচালক ছিলেন অসিত সেন। হিন্দিটার নাম ছিল মমতা। হিন্দিতে ওনার রোলটা অশোক কুমার করেছিলেন ও নায়িকা দুটোতেই সুচিত্রা সেন ছিলেন। বিকাশ রায় প্রযোজক ও পরিচালকও ছিলেন। প্রায় আটটা সিনেমায় উনি পরিচালনা ও প্রযোজনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য মরুতীর্থে হিংলাজ, কেডি সাহেবের মুন্সি ইত্যাদি আরও সিনেমা। বিকাশ রায়ের জন্ম হয় নদিয়ায় রানীনগরে জমিদার বংশে, কিন্তু পূর্ব পুরুষেরা ছিলেন অমিতব্যয়ী। সেই কারণে তার পিতা যুগল কিশোর রায়কে কলকাতায় সরকারি চাকরি নিতে হয়। বাবা চাইতেন তার ছোট ছেলে আইএএস হয়, কিন্তু বিকাশ রায় প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় অভিনয়ে আকৃষ্ট হন। উনি ভালো আবৃত্তিও করতেন। পিতার অবসর ও জ্যেষ্ঠ দাদা বিলেত ফেরত চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মৃত্যুতে সংসারে আর্থিক অনটন দেখা দেয়। অবশেষে তার কর্মজীবনের বন্ধু জ্যোতির্ময় রায়ের সহযোগিতায় উনিশশো সাতচল্লিশ সালে অভিনেত্রী সিনেমায় প্রথম অভিনয়ের সুযোগ পান ও পারিশ্রমিক হিসেবে পাঁচ হাজার টাকা পান। এরপর হেমেন গুপ্তের ভুলি নাই, বিয়াল্লিশে মেজর ত্রিবেদীর রোল করার পর আর পিছন ফিরে তাকাতে হয়নি। উনিশশো একান্ন সালে হেমেন গুপ্তর বিয়াল্লিশে অভিনয় করে মানুষের এত বিরূপ প্রতিক্রিয়া হয়েছিল যে প্রিমিয়ার শোতে লোকে জুতো নিয়ে মারতে এসেছিলেন। এই দেখে উনি বলেছিলেন, আমি ধন্য যে মানুষ সত্যি ভেবে আমায় মারতে আসছে, আমি সার্থক ও সফল অভিনয় করতে পেরেছি ভেবে। ওনার এক পুত্র ও এক কন্যা ছিল। পুত্র সুমিত রায় ও কন্যা নন্দিনী রায়। পুত্র বিদেশে চাকরি সূত্রে থাকতেন, তাই বাবা অবসর জীবনে তাকে আমেরিকায় তার কাছে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু বিকাশ রায় রাজি হননি। সুমিত ছিলেন কারিগরি ও প্রযুক্তি বিজ্ঞানী। বিকাশ রায়ের লেখা একটি বই দু হাজার এগারো সালে প্রকাশিত হয়, কিছু স্মৃতি কিছু কথা বলে বইটির নাম। এই বইতে তার অভিনয় জীবন ও তার জীবনের বহু অজানা কথা লিখে গিয়েছেন।
উনিশশো একান্ন সালে যে সিনেমা দিয়ে ওনার অভিনয় জীবন শুরু হয় বা পরিচিত হন, সেটা নাম ছিল হেমেন গুপ্তর বিয়াল্লিশ। উনি যে চরিত্রটা করেছিলেন, শোনা যায় অত্যাচারী ব্রিটিশ পুলিশ অফিসার টেগারের চরিত্র। এই সিনেমায় মুখ্য চরিত্রে প্রদীপ কুমার ও মঞ্জু দে অভিনয় করেছিলেন।
প্রতিকার, মিথ্যারি জয় আজ সত্য।